আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। চলে আসলাম নতুন একটি প্রোডাক্ট নিয়ে, সানগ্লাস। বর্তমান রোদে যে সমস্যা, রোদের জন্য আপনার আকাশের দিকে তাকানো যায় না। এই রোদের জন্য আপনার চোখকে আপনার সতেজ এবং আপনার ধুলোমুক্ত রাখতে অবশ্যই আপনি সানগ্লাস ব্যবহার করুন। এটা আমার কথা না, ডাক্তারদের কথা। যাই হোক, আমি আপনাদেরকে আজকে সানগ্লাসের বিশেষ কোয়ালিটিগুলো দেখাবো। এটা রিমলেক্স সানগ্লাস লেডিস। আমাদের কাছে লেডিস জেন্টস টোটাল আইটেমটাই পাবেন। যেহেতু আমাদের একটা কসমেটিক্সের দোকান, লেডিস দোকান, এই জন্য আমরা বিশেষ করে লেডিসদের জিনিসগুলো ফোকাস করি। আমাদের কাছে লেডিস এবং জেন্টস সব ধরনের সানগ্লাস ইনশাল্লাহ আপনারা পাবেন। তো এই ধরনের রিমলেক্সের সানগ্লাস আমাদের কাছে প্রচুর পরিমাণ কালেকশন আছে আলহামদুলিল্লাহ। আর এই সানগ্লাসগুলো আপনারা এমন একটা রেটে পাবেন আলহামদুলিল্লাহ, খুবই ভালো রেটে পাবেন। ব্যাপক কালেকশন আছে এই ধরনের সানগ্লাস আমাদের কাছে 200 উপরে কালেকশন আছে আলহামদুলিল্লাহ। আর এগুলো খুবই টেকসই এবং কালার গ্যারান্টি। আমি আপনাদেরকে কয়েকটা মডেল দেখাচ্ছি, সব মডেল আসলে দেখাইতে পারবো না। এই ধরনের কিছু মডেল আমাদের কাছে আপনাদের কাছে আমি দেখাবো। এই সানগ্লাসগুলো খুবই কোয়ালিটিফুল। আর রিমলেক্সের ভিতরে 3-4টা আপনার কোয়ালিটি আছে, যেগুলো আপনারা দেখতে পারবেন। করে দাও। আলহামদুলিল্লাহ, যে কথা বলছিলাম যে আপনার এই ধরনের অসংখ্য ডিজাইন, অসংখ্য কোয়ালিটির সানগ্লাস আমাদের কাছে ইনশাল্লাহ আপনারা পাবেন। আমি আরো কিছু আপনাদের সানগ্লাস দেখাচ্ছি। আমাদের মানে প্রচুর কালেকশন আছে আলহামদুলিল্লাহ। আমি আসলে সব কালেকশন আপনাদের দেখাইতে পারবো না, আর এটা সম্ভবও না, ঠিক আছে। বিভিন্ন ক্যাটাগরি, বিভিন্ন কোয়ালিটি, বিভিন্ন আপনার ডিজাইনের আপনার সানগ্লাসগুলো আমাদের কাছে আলহামদুলিল্লাহ আছে। এই ধরনের কোয়ালিটি কালেকশনগুলো আমাদের কাছে আপনারা পাবেন। এছাড়া আমাদের কাছে ব্যতিক্রম কিছু কোয়ালিটি আপনারা ইনশাল্লাহ পাবেন, যেগুলো আপনারা আশা করেন আর কি, ঠিক আছে। আব্দুল্লাহ শপিং মল জিঞ্জিরা হেভেন গ্যালারিতে যারা আপনারা আশা করেন, এই ধরনের ব্যতিক্রম কিছু সানগ্লাস পাবেন আমাদের কাছে। আপনি টোটাল পুরো কেরানীগঞ্জ, আমি মানে অহংকারের সাথে না, আমি আমার কালেকশনের জন্য বলছি, টোটাল আমাদের কেরানীগঞ্জে যে কালেকশন আপনারা পাবেন শুধুমাত্র হেভেন গ্যালারিতে এই ধরনের কালেকশনগুলো আপনারা সব কালেকশন আপনি পুরো কেরানীগঞ্জে যে ধরনের কালেকশনগুলো দেখছেন, প্লাস ঢাকা সিটিতে আপনি যে ধরনের কালেকশনগুলো আশা করেন সেই ধরনের কালেকশনগুলো আপনি ইনশাল্লাহ আব্দুল্লাহ শপিং মল জিঞ্জিরাতে আপনি আশা করি পাবেন ইনশাল্লাহ। তো প্রিয় ভিউয়ার্স, যারা আপনাদের সানগ্লাস লাগবে, আপনারা দূরে এই গরম, প্রচণ্ড গরমের ভিতরে যারা দূরে কোথাও যারা কেনাকাটা করতে যান, তারা অন্ততপক্ষে আমাদের আব্দুল্লাহ শপিং মল হেভেন গ্যালারিতে চলে আসবেন। আমাদের কাছে বড় যে সানগ্লাস কোয়ালিটিগুলো, ফ্যাশনেবল যে সানগ্লাস কোয়ালিটিগুলো আছে, এই কোয়ালিটিগুলো সানগ্লাস আমাদের কাছে আপনারা পাবেন। এগুলো আপনার মানে খুবই কোয়ালিটিফুল। এবং আমি আপনাদেরকে আরও কিছু ফেন্সি আনকমন কিছু মডেলের আপনার সানগ্লাসগুলো দেখাবো। এই সানগ্লাসগুলো ফ্রেমটাগুলো দেখেন, ভিতরে গেট আপ দেখেন, সামনের লুকটা দেখেন, খুবই কোয়ালিটিফুল, আপনার একদম ফুল প্রোটেকশন করবে, ঠিক আছে। এবং আপনার এটা ডে নাইট কালেকশন, আপনি দিন রাতে সবসময় এগুলো ইউজ করতে পারবেন। এ ধরনের কালেকশনগুলো তো আজ থাকছেই। আমি আপনাদেরকে জেমস যে কালেকশনগুলো আছে, জেমস কালেকশনগুলো সব দেখাইতে পারবো না, কারণ এটা সবগুলো দেখানো সম্ভব না। ভিডিও বড় হয়ে গেলে অনেক সময় যারা ভিউয়ার্স আছে তারা অনেক সময় দেখতে চায় না। তখন আমরা একদম ছোটোখাটো ভিডিওর ভিতরে যত কালেকশনগুলো দেখানো যায় সেগুলো চেষ্টা করবো ইনশাল্লাহ। এই গেট আপগুলো আপনার ফুললি ফ্রেম, এটা চিকন ফ্রেম, এটা আপনার ডাবল ফ্রেম, মোটা ফ্রেম, এ ধরনের কোয়ালিটিগুলো কালারগুলো খুব আপনি পাবেন। এবং ভালো মানের মানসম্পন্ন যে আপনি একটা সানগ্লাস পরছেন, একজন দেখে দেখবে যে জিনিসটা অনেক সুন্দর কোয়ালিটিফুল, সে ধরনের সানগ্লাস ইনশাল্লাহ আমাদের কাছে আপনারা পাবেন। আর আমাদের ডিসপ্লে তো আছে এই সানগ্লাস, আমাদের স্টোনে যে সানগ্লাসগুলো আছে ব্যাপক পরিমাণ আমাদের স্টোনের সানগ্লাসগুলো আছে এবং আরও কম করে হলেও 200 থেকে 300 রকমের 300 ডিজাইনের আমাদের সানগ্লাস আলহামদুলিল্লাহ আছে। আপনাদের যাদের লাগবে তারা আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে আপনারা দূরের থেকে নিতে পারবেন, যে সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি হয়। এছাড়া আপনারা যারা আমাদের কেরানীগঞ্জ জিঞ্জিরা এলাকাবাসী যারা আছেন তারা আমাদের শোরুমে এসে Abdullah shopping mall Heaven Gallery দ্বিতীয় তলা দোকান নাম্বার 6 এসে নিতে পারবেন। আর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 01916815366, এই নাম্বারে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং যাদের আমাদের ভিডিওটা ভালো লাগছে, আমাদের প্রোডাক্টগুলো ভালো লাগে, তারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন। এবং আমাদের পেজ আছে Jinjira online shop page, Facebook page, পেজে ফলো দিয়ে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।